হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মানে এই ভিডিওটা আমার ষোলোই ডিসেম্বরের। তো বিজয় দিবস উপলক্ষে একটু বাচ্চাদের নিয়ে বাইরে না ঘুরলে তো হয় না, বাচ্চারাও তাহলে বুঝবে না। আর রাইফদের স্কুলে আসলে সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, তো সেই কারণে আরও বোরিং হচ্ছিল।
আর রাইফ বাসায়।
তো ভাবলাম চলো বাহিরে একটু বাচ্চাদের নিয়ে ঘুরেও আসি, আর দুপুরে লাঞ্চটাও আজকে বাহিরে করি। তো যেই ভাবা সেই কাজ, হুট করে আসলে বের হওয়া, এটা কোনো পূর্ব পরিকল্পিত না। তো আমি আর আমার বোনের মেয়ে দুজন এক রিক্সা উঠলাম, আর ওর বাবা আর রাইফ রাফসা একটাতে উঠলো। তা এখন আমরা যাচ্ছি উত্তরা চার নম্বর সেক্টর হয়ে। তো রাজলক্ষ্মীতে যেই রেস্টুরেন্ট সামনে পাই সেটাতে আসলে লাঞ্চ করব, কারণ বাচ্চাদের নিয়ে খুব বেশি ভিড় হয় এরকম কোথাও যেতে পারবো না। আমার ছেলে বিশেষ করে ওর মতিগতি ভালো আসলে হয় না রেস্টুরেন্টে গেলে, তো এই কারণে খুব বেশি আমি কিন্তু রেস্টুরেন্টে যাইও না। তো রিক্সা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করলাম। আগে এক সময় রাজু আর আমি রিক্সায় প্রচুর ঢাকা শহরে ঘুরে বেড়াইছি। তো ঢাকাতে কিন্তু রিক্সায় ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। এখন তো আসলে হয় না বাচ্চাদের কারণে। তারপর এখন রাস্তাঘাট আগের মতো নেই, খুব মানুষ আর ভিড় থাকে, তো সেই একটা মজা পাই না। তবে আজকে ছুটির দিন ভালোই লাগছে, মানুষজন কম ছিল, তাই আমিও একটু ভিডিও করলাম, আমার ভালো লাগাটা একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। আর উত্তরা চার নম্বর সেক্টরে আমার খুব ভালো লাগে যে এইখানে বাগানবিলাস গাছটা প্রায়ই দেখা যায়, প্রায় বাসাতেই।
তো আমার বাসার খুব কাছেই তো চার নম্বর সেক্টর কল্যাণ পার্ক। এইখানে রাইফকে নিয়ে খুব এসেছি। এখন আমি একলা দুজনকে নিয়ে আর আসতে পারি না। আগে আমি আর রাইফ এখানে অনেক সময় কাটিয়েছি। যেহেতু এখন দুজন, তো ছুটি ফ্রাইডে ছাড়া আসা হয় না। আর সবাই আজকে কি কি করছেন কমেন্টে জানাবেন। বিজয়ের মাসে বিজয়ের দিনে সবার দিনটা কেমন কাটলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। চলে এসেছি রাজলক্ষ্মী। তো এখানে রেড চিকেনে আসলাম। এখানে আগে রাইফকে নিয়ে খুব আসতাম। তো রাফসা মানে প্রেগনেন্সির পর থেকে আসলে আর আসা হয়নি আমার এইদিকে। তো সবসময় আসলে আমি আর ওর বাবা বাইরে আসলে খুব কমন একটা খাবার যেটা আমরা বেশিরভাগ সময় অর্ডার করি, তো সেটাই কিন্তু আজকে অর্ডার করেছি। কারণ রাইফ এসেই কান্নাকাটি শুরু করেছে। ও আসলে পার্কে যেতে চেয়েছিল, তো আমরা দুপুরে পার্কে না যেয়ে ভাবলাম খাওয়া দাওয়া করে তারপর পার্কে যাব। তো আমি বলেছি যে রেস্টুরেন্টে আসলেই রাইফ এরকম করে, তো সেইটাই কিন্তু আবার সত্যি সত্যি শুরু হয়ে গেছে। তো ওর বাবা ওকে সামলাচ্ছে। আর আমি যেখানে বসেছি তার আশেপাশে কয়েকটা টেবিলই আরও কয়েকজন বাচ্চা নিয়ে এসেছে, তো তাদের অবস্থাও সেম, কেউ দাঁড়িয়ে কেউ বসে। তো রাই রাইফের কান্না দেখে রাফসারও আর ভালো লাগছিল না, সেও বিরক্ত করছিল, তো আমি নিয়ে দাঁড়ায় গেলাম। তো বাচ্চাদের নিয়ে না আসলে এই হয়, কোথাও বিশেষ করে রেস্টুরেন্টে আসলে আর পরিবেশ থাকে না। তো আমার আশেপাশের টেবিলগুলি তো সেম, তাদেরও সাথে বাচ্চা আছে, তা সেখানেও বাচ্চারা উল্টায় পাল্টাইয়া পড়ে বা মানে খুব হাস্যকর অবস্থা। তো এই যে রাফসা হচ্ছে কোক ঢেলে দিয়েছে। তো খুব দ্রুত আসলে খাবার খেয়ে তাড়াতাড়ি মান সম্মান রক্ষা করার জন্য তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো বের হয়ে এখানে রাজলক্ষ্মীর এই পাশে কয়েকটা ভ্যান গাড়িতে, ভ্যান সিটি বলি আর কি আমি আসলে এগুলিকে, এখানে খুব কম দামে কিন্তু সিরামিক্সের জিনিস পাওয়া যায়। তো আমি এখানে একটু হেঁটে বেড়াচ্ছি। রাফসা হওয়ার পর আমার এখানে আর আসা হয় না, আগে আসা হতো, কারণ এখন দুজনকে নিয়ে না আসলে ওর বাবা খুব বিরক্ত হয়ে যায়, কারণ দুজন ওর বাবার সাথে থাকে।
আরে আজকে তো আর নিতে পারবা না, আরেকদিন নিও।
তো ওর বাবা আসলে বেশিক্ষণ এখন আর বাহিরে থাকতে চায় না, কারণ দুজনকে আসলেই নিয়ে হাঁটা সামলানো খুবই কষ্টের। তার উপর আমি যাই কেনাকাটা করব তাই কিন্তু আমার কাছেই রাখতে হবে, মানে আমিও কারো হাতে দিতে পারবো না। তো এই সব কারণে এখন আর আমি এদিকে খুব একটা আসি না। তারপরে একটু হেঁটে বেড়ালাম, যেহেতু আজকে বললাম যে ভিড় কম ছিল, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, খুব শীতও না গরমও না। আর বাচ্চারাও কিন্তু, রাইফ কিন্তু বাইরে বের হওয়ার পর ঠিকই আনন্দ করছিল, ও হেঁটে বেড়াচ্ছিল। আসলে ও হেঁটে বেড়াতে চাইছে, রেস্টুরেন্টে যাওয়াটা ওর পছন্দ হয়নি। তারপর আমরা চলে আসলাম চার নম্বর সেক্টর কল্যাণ পার্ক উত্তরা। তো এইটা রাইফে মানে রাফসারও খুব পছন্দ হয়েছে। এখানে আসার পর ও হেঁটে বেড়াচ্ছে খুব মজা করে আর হাসছে, ওরও খুব ভালো লাগছে। আসলে বাচ্চাদের না আসলে খুব ভিড়, মানে খুব কনজাস্টেড জায়গায় ওদের ভালো লাগে না, ওরাও একটু ফ্রি খোলামেলা জায়গা পছন্দ করে। তো রাফসা হেঁটে বেড়াচ্ছে, ওর ভাইও এখানে এসে খুব আনন্দ। রাইফ তো এখানে আসার জন্য আসলে কান্নাকাটি করছিল তখন। তো বাচ্চারা অনেক সময় বড়দের সিচুয়েশান বোঝে না, আর আমরা বড়রা অনেক সময় বাচ্চাদের কথা বুঝি না, যেহেতু ওরা সব কিছু বুঝিয়ে বলতে পারে না। তো এখানে এসে মোটামুটি ছেলে মেয়ে দুজনেই এনজয় করেছে, দুজনেই হেঁটে বেড়াচ্ছে। এখানে রাইফকে নিয়ে খুব বসে থাকতাম আগে, আমি একলা একলা পার্কে এসে বসে থাকতাম সকাল দুপুর বিকাল। তবে করোনার পর থেকে একটু পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, তারপর আবার তারপরও এসেছি, তবে রাফসা পেটে হওয়ার পর থেকে আসলে আর আসা হয় না। বাচ্চারা সবাই খেলতেছে, আর আবহাওয়াটা ভালো হওয়াতে আসলে ভালো লেগেছে একটু হেঁটে বেড়াতে। তো বিজয়ের মাসে বিজয়ের দিনটা কিন্তু খুব আনন্দেই কাটলো। তোর বাবা কিন্তু রাইফের জন্য বলছিল, যেহেতু রাইফ বাহিরে রেস্টুরেন্টে কেন এরকম করে, তো ওইটা আমাকে বলতেছিল তখন। আর রাফসা বললাম সে খুব এনজয় করেছে। তো সে এখানে মুসকি মুসকি হাসতেছে আর খেলতেছে। তো আমার বোনের মেয়ের সাথে একটু ছবি তুলছিলাম তখন। আর ভিডিওর এই পর্যন্ত এসে বলতেছি, যদি এখনও কেউ থেকে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাফসা, মামা, মামা, মামা।
রাফসাকে আমি বলছিলাম মাম্মা, তো রাফসাও বলছিল মাম্মা মাম্মা। রাইফ কিন্তু রেস্টুরেন্টে খাবার খায়নি, ওর খাবারটা আমরা পার্সেল নিয়ে নিয়েছিলাম। তো আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগুক বা খারাপ লাগুক কমেন্টে অবশ্যই জানাবেন। আর বের হয়েই আমরা ঝালমুড়ি নিলাম, আর রাইফ নিল হচ্ছে ফুচকা। তারপর ফুচকা খেয়ে আমার আবার মনে হলো যে না একটু বড়ই খাই, তো বড়ই ভর্তাও আমি অর্ডার করলাম সাথে। তো খুব সুন্দর একটা দিন কাটালাম। তো বড়ই ভর্তা খেতে খেতে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।